আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো ঢাকা বোর্ডের হচ্ছে আমরা এমসিকিউ সলিউশন দেখবো এখানে। তো তোমাদের হচ্ছে এখানে দেখো যে সেট কোড গ নাম্বারটা রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে প্রত্যক্ষ কাঁচামাল যোগ হচ্ছে প্রত্যক্ষ মজুরি। আর 2 নাম্বারটা হচ্ছে এটা ক নাম্বারটা হবে কারখানা ভাড়া। 3 নাম্বারটা এটা খ নাম্বারটা হবে তজস্বপত্র আর কি। আর 4 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে। মানে 1 এবং তোমাদের হচ্ছে এখানে তিনটি অ্যান্সার হবে আর কি। আর 5 নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে ব্যবস্থাপক। 6 নাম্বার এটা ঘ নাম্বারটা হবে হাসপাতাল। 7 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে ব্যয়। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 8 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে এবং 9 নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো 10 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বারটা হবে। আর 11 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। আর 12 নাম্বার খ নাম্বারটা হবে। আচ্ছা 13 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো এটা হচ্ছে গ নাম্বারটা হবে। আর 14 নম্বর এটাও গ নাম্বারটা হবে জমি ক্রয় আর কি। 15 নম্বরটা খ নাম্বারটা হবে। 16 নম্বর হচ্ছে গ নাম্বারটা। এরপর দেখো 17 নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে। 18 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। 19 নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা। এরপর দেখো 20 নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে। 21 নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 22 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, 20,000 টাকা হবে। আর 23 নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা 12,000 টাকা। 24 নম্বর হচ্ছে খ নাম্বার। এরপর দেখো 25 নম্বর ক নাম্বারটা হবে নীতিগত ভুল এবং 26 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। এরপর দেখো 27 নম্বর ঘ নাম্বারটা হবে 80,000 টাকা। 28 নম্বরটা ক নাম্বারটা হবে এবং এরপর দেখো 29 এটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। এরপর দেখো 30 নম্বর এটা হচ্ছে খ নাম্বারটা। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের ঘ সেট এমসিকিউ সলিউশন হিসাব বিজ্ঞানের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।